আমার নর্মাল ডেলিভারির কয়েকদিন আগেও আমি আমার শরীরের মধ্যে কী কী পরিবর্তন লক্ষ্য করেছিলাম আপনারা অনেকেই জানতে চেয়েছেন। চলুন আজকের ভিডিওতে আমার শরীরের সেই সব পরিবর্তনগুলোই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বাইরের এই উঠানটাতে কয়েকটা পিঁপড়ে হয়ে গেছে, মানে গরমকাল আসতেই পিঁপড়েদের উৎপাত জানেনই তো। তো এই পিঁপড়েদের জন্য আমি দু তিন দিন হলো বাইরে কিন্তু এই রোদ্দুরটাতে ঘুমাচ্ছিলাম না, মানে পুচুকে বাইরেটাতে বের করছিলাম না, ওই বারান্দায় যতটুকু রোদ্দুর থাকছিল ওইটুকু সময়ই মা ছেলে রোদ্দুরে থাকছিলাম ওই বারান্দার রোদ্দুরটাতে, তারপরে আবার ঘরের মধ্যে চলে যাচ্ছিলাম। আর আমার পুচুর আবার একটু বদ অভ্যেস হয়ে গেছে, মানে ও একটুও গরম সহ্য করতে পারছে না। ঘরের ভেতরে থাকলেও না ও একদমই সোয়েটার টুপি পরতে চাইছে না, সোয়েটার না হয় পরছে না, টুপিটাও পরতে চাইছে না, ঢাকাও নিতে চাইছে না। তো এতে করে না আমার ভয় করছে যে ওর যদি আবার ঠান্ডা লেগে যায়, সে কারণে আজকে এই বাইরেটাতেই বসছি, মানে বাইরে রোদ্দুরে কিছুক্ষণ থাকবো। এরপর সারাটা দিন কিছুক্ষণের জন্য রোদ্দুরে থাকলেও না ওর শরীরটা খুব একটা খারাপ হয় না। তো সে কারণে আর কি আজকে দেখুন উঠানটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম প্রথমে, আর তারপর এখন আমাদের দুজনের জন্য বিছানাটা পেতে নিচ্ছি। আমার মা বাড়িতে নেই, আগের দিন গেছে গ্রামের বাড়ি, এখনও পর্যন্ত আসেনি, আজকে সন্ধ্যার দিক করে আসবে। তো আমার শাশুড়ি মা বাড়ির কাজকর্ম করছে, রান্না বান্না সবই করছে, পুচুকে এখন ওর বাবা কোলে নিয়ে আছে। আমি বিছানাটা সুন্দর করে পেতে নিই, সমস্ত জিনিসপত্র হাতের কাছে করে নিই, তারপর পুচুকে বের করতে বলবো, তারপর দুজন মিলে আমরা এই রোদ্দুরে কিছুক্ষণ থাকবো। এই যে আমার বিছানা পাতা হয়ে গেছে, তো ওকে বললাম এসো পুচুকে নিয়ে এসো। ও তো নিয়ে আসতেই চাইছে না, বলছে না এখানেই তো বেশ ভালো রয়েছে, মানে ওর কোলে এখন কান্নাকাটি করছে না তো, সুন্দর খেলা করছে, সে কারণে ওর বেশ ভালো লাগছে কোলে নিতে। নয়তো কান্না করলে এসো গো এসো গো, কোলে নাও গো কোলে নাও গো, খাওয়াও গো খাওয়াও গো, এরকমই করে। সন্তানটা তো আমাদের দুজনেরই, আমাদের দুজনেরই দায়িত্ব সন্তানের যত্ন নেওয়া। তবে জানেন তো, ছেলেরা যখনই তাদের সন্তানের যত্ন নেয় বা ছেলেরা যখনই তাদের স্ত্রীদের একটুখানি সাহায্য করে দেয়, আশেপাশে অনেক মানুষ আছে তারা কিন্তু এই ব্যাপারটাকে অনেক ঠাট্টার নজরে দেখে, এমন ভাব বলে যে বাবা তুই আবার ছেলে কোলে নিচ্ছিস, তুই আবার তোর বউয়ের এত কাজ করে দিচ্ছিস, বউ নেওটা এই সেই অনেক ধরনের কথা বলে। তবে তারা আজ এটা ভাবে না যে সন্তানটা তো আমাদের দুজনেরই। হ্যাঁ, নিজের সন্তানকে অবহেলা করে অন্যের সন্তানের দিকে দরদ উতলে পড়া, এটা আমি একদমই পছন্দ করি না। তবে নিজের সন্তানকে ভালোবাসবে, এখানে আবার বউ নেওটা এই সেই এসব ব্যাপার কোথা থেকে আসে আমি জানি না। যারা এসব ভাবে তারা অত্যন্ত নীচ মানসিকতার মানুষ। যাই হোক, পুচুকে এদিকে দেখুন রোদ্দুরে শুইয়ে দিয়েছে, আর ও ভীষণ সুন্দর রোদ্দুরের তাপটা নিচ্ছে আর ঘুমাচ্ছে। কাজলাতাটা দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিয়েছি দেখুন মশারির ওপরে, মানে ডাইরেক্ট রোদটা না আমি ওর গায়ে দিই না। আর এদিকে আমার জায়গাটা একটুখানি সুব্রত ছাওয়া করে দিচ্ছে ছাতা বেঁধে, তো আমিও এই রোদ্দুরে শোবো তো ডাইরেক্ট রোদ্দুরটা আমিও নিতে পারি না, এই ছাতাটা বেঁধে দিলে ছাওয়াতে থাকলে আমারও বেশ ভালো লাগে। এই ছাতাটা না বাঁধাই ছিল, তবে দুদিন আবার বাইরে ঘুমাচ্ছিলাম না, সে কারণে মা খুলে রেখে দিয়েছিল। তো যাই হোক, সুব্রত আবার আজকে এই যে বেঁধে দিয়েছে, এখন এই জায়গাটা ছাওয়া হয়ে গেছে।
জল রোদে
টুকি
জল খাবে।
টুকি পড়ে যাবে বাবা, ওরকম করো না,
এই দড়িটা ধরে আছে, পড়ে গেলে দড়িটা ধরে
দড়িটা ছিঁড়ে যাবে তোমার ভারে।
হয় ঠিক।
ইনসাল্ট করলি না এমনি বললি।
নো। পুচু কিন্তু রোদ্দুরে বেশ ভালোই ঘুমায়।
আমরা দেখতে
ডাইরেক্ট রোদ্দুরটা নিতে পারে না, একটু ছাওয়া করে দিলে ওই তাপটাতে খুব ভালো ঘুমায়। আর আমিও এই যে এখানে ঘুমাচ্ছি, এই যে আমার ছাওয়া সুব্রত করে দিল। আর এক হ্যাঁ, প্রচুর মাকে করে দিতে হবে না, শুধু প্রচুর যত্ন নিলে হবে।
মাকে আমাকে ছাওয়া করে দিতে হয়। তুই ভাব, তুমি যদি ইক্কা হাতে করতি কি করতি?
কি করতাম, সারাদিন খেতাম না, ওর পিছনেই পড়ে থাকতাম। আমার খাওয়ারও সময় হতো না, আমার শোয়ারও সময় হতো না, আমি পাগল হয়ে যেতাম। মানে আমাকে ভূতের মতো লাগতো, আমি নিজেই নিজেকে ভূত,
এই যে কাপড় ধুয়ে দিচ্ছে। হ্যাঁ মা,
আমি সত্যি পাগল হয়ে যেতাম সব করতে হলে। যাই হোক, আপনারা অনেকেই বলছেন যে সুব্রত দা তো কাজে চলে গেছিলো, ও আবার কী করে এলো। তো একদিন ও ওর ছেলের টানে চলে এসেছে, গিয়ে পরে ও শুধু ওর পেমেন্টটা নিয়েছে, জানুয়ারির পেমেন্টটা।
আমি ছেলে টানে চলে আইছি।
আর ফেব্রুয়ারিতে ও কাজ করেনি একদিনও, আর ও এই মাসটা আর করবেও না, মার্চ মাস থেকে আবার যাবে কাজে, মানে এই মাসটা ওর পুরোটাই ছুটি। ও পেমেন্ট আনতেই গেছিলো, যেহেতু ওদের হোটেলে অনলাইন পেমেন্ট হয় না, সে কারণে গেছিলো। যাই হোক, ও এখন বাড়িতেই রয়েছে। ওই যে কই গো, তোমাকে দেখা যাচ্ছে? তো এখন এই মাসটা বাড়িতেই থাকবে।
কোথাও যদি কাজের অফার থাকে তো জানাতে পারো।
আর একটা গুড নিউজ আছে, যারা আমার পুরনো ভিডিও দেখেন তারা তো জানবেন, মানে শ্বশুরবাড়িটা তো আমার প্লাস্টার করা হয়েছিল না, তবে আমাদের প্লাস্টার করা হচ্ছে এখন। কি মজা, তো খুব মজা লাগছে। যখন আমি যাব, যারা পুরনো ভিডিও দেখতেন আর কি শ্বশুরবাড়ির, যখন আবার যাব তারা চিনতেই পারবেন না আমার শ্বশুরবাড়িটা এত সুন্দর হয়ে যাবে চকচকে। তো প্লাস্টার করা হচ্ছে, বার ভেতর পুরোটাই প্লাস্টার করা হবে, শুরু হয়ে গেছে। কদিন হলো গো?
তিন দিন হচ্ছে গেলে।
আজকে নিয়ে তিন দিন শুরু হয়েছে, তো হয়ে যাবে, আমি যাওয়ার আগে ওই কাজটা হয়ে যাবে। খুব মজা লাগছে আমার। আর সুব্রত যাবে আজকে বিকালে যাবে নাকি?
হ্যাঁ।
আজকে বিকালে ও যাবে বাড়ি। আর আমাদের বারান্দাটা অনেকটাই তো বড় ছিল, একটা সরু গলির মতো ছিল এক জায়গাটা, আপনারা দেখেছিলেন। ওদিকটা আমরা ভেবেছিলাম ঠাকুরঘর করব কিংবা একটা দোলনা ঝুলাবো, তবে আপাতত দেওয়াল দিয়ে ওটা একটা ছোট রুম করা হবে মা বাবাদের থাকার জন্য, কারণ সুব্রত আর বাইরে কাজে যাবে না, কয়েক মাস যাবে, তারপরে বাড়িতেই থাকবে। মানে বাড়িতে থেকেই কোনো একটা কাজ করার কথা আমরা ভাবছি, যাই হোক সেটা পরের ব্যাপার। তো ও আপাতত মা বাবাদের জন্য ওই রুমটা করা হচ্ছে, তারপর যখন পারবো তখন দোতলার কাজ করা হবে, এখন আপাতত পারবো না। তো যাই হোক, খুব মজা লাগছে। এই খবরটা আমি আপনাদেরকে অনেক দিন থেকেই দেবো ভাবছিলাম, তবে আর দেওয়া হয়ে উঠছিল না। তো শ্বশুরবাড়িটা আমার প্লাস্টারের কাজ শুরু হয়ে গেছে। সুব্রত আজকে বিকালে যাবে শ্বশুরবাড়ি, ওখানে থাকবে, মানে সুব্রত বাড়ি যাবে, দু তিন দিন থাকবে নাকি ওখানে, দু তিন দিন থাকবে।
হুম।
ইটারে সব কিছু আনা হবে, যেহেতু দেওয়ালটা দেওয়া হবে, তো বাড়ির কাজ একটুখানি দেখবে ও, যেহেতু বাড়িতেই রয়েছে। তারপর আবার বেটুর কাছে চলে আসবে। বেটুর জন্য মন খারাপ হলে চলে আসবে নাকি গো?
হ্যাঁ।
তা আমি আর বেটু এখন একটুখানি ঘুমাবো এখানে রোদ্দুরে। বাইরে রোদ্দুরটা প্রচুর বেড়ে গেছে, তাই এই যে ভেতরে নিয়ে চলে এসেছি পুচুকে, ওর বাবার কাছে রয়েছে।
হ্যাঁ।
কাকু ফোন করেছে, ভিডিও কল করেছে, দেখছে এখন।
ওই দাদা।
বল ভাত খাবো।
আমি এদিকে মাছ ভাজা খাবো, মা আমাকে দিল গরম গরম একটা মাছ ভাজা। সেদিন এনেছিল, সুব্রত একা একা খাচ্ছিল, তো ওকে বলেছিলাম আমাকেও একদিন খাইও গরম গরম মাছ ভাজা।
এই কি হচ্ছে, কি কি হচ্ছে কি?
কি হয়েছে বাবা?
ও ও ও ও ও চুপা চুপা।
তো আজকে এই যে গরম গরম মাছ ভাজাটা এখন আমি খাবো। দাঁড়া খাওয়াচ্ছি, দাঁড়া।
ও মাঝে ভাত খাবে।
তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ দেখ।
চলুন আমার ডেলিভারির কয়েকদিন আগে আমার শরীরের কী কী পরিবর্তন আমি লক্ষ্য করেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করে দিই। প্রথমত হচ্ছে আমার তলার দিকের পেটটা ভীষণ ভারী ভারী লাগতো আর প্রচুর মনে হতো যেন তলার দিকে ঢিল দিচ্ছে। আর আমার বেবি হওয়ার তিন চার দিন আগে একটা ব্যাপার আমি লক্ষ্য করেছিলাম, আমি যখন টয়লেট করতে যাচ্ছিলাম টয়লেটটা আমি ঠিকঠাকভাবে করতে পারছিলাম না, মানে টয়লেটটা আমার কেটে কেটে হচ্ছিলো। প্রচুর জোরে টয়লেট পেলেও আমি ঠিকঠাকভাবে ক্লিয়ার করে টয়লেট করতে পারছিলাম না। টয়লেটের এই সিমটমসটা দু তিন দিন হয়েছে আর তারপরেই কিন্তু আমার ওয়াটার ব্রেক হয়ে গেছিলো। যাই হোক, এদিকে দেখুন দুপুরের রান্নাবান্না হয়ে গেছে আর আজকে কিন্তু আমার পছন্দের রান্না হয়েছে, মানে এঁচোড় ফুলকপি আলু দিয়ে ঝোল করা হয়েছে আর তার সাথে হয়েছে মাছ ভাজা, কলা ভাজা আর একটুখানি চাটনি। মাছ ভাজাটা আমি বলেছিলাম, আর মাছটা কিন্তু এই সবে মাত্র গরম গরম ভেজেছে মা, একদম খড়া খড়া করে ভেজেছে। আর এঁচোড়ের তরকারি আমার জাস্ট দারুণ লাগে, তার সাথে এই ফুলকপি এঁচোড়টা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। আমি বহুদিন আগে একটা শর্টসে এই রেসিপি শেয়ার করেছিলাম, আমার রেসিপি ফলো করে একবার এই ফুলকপি এঁচোড়ের রান্নাটা বাড়িতে বানিয়ে খাবেন, জাস্ট প্রেমে পড়ে যাবেন, এতই দুর্দান্ত স্বাদের হয় এই এঁচোড় ফুলকপিটা। যাই হোক, দুপুরের রান্নাবান্না আজ বেশ ভালোই হয়েছিল আর খাওয়া দাওয়াটাও তৃপ্তি করে খেলাম। তবে আজকের রান্নাটা একটু তেল মশলাটা বেশি হয়ে গেছিলো। যাই হোক, চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে।